অনেকটা রাত্রি হয়ে গেছে, তোমাদের দাদা ভাইরা এখনো ফেরেনি, তো সেই জন্য ভাবলাম কি বন্ধুদের সাথে গল্প করে নেই। রান্নাবান্না সেরে এইমাত্র আসলাম, একদম গা হাত ধুয়ে ফ্রেশ হয়ে আসছি। আর আজকে ভীষণ গরম, সাবধানে থেকো সবাই। কবে বৃষ্টি আসবে জানি না, বলছে তো সোমবারে বৃষ্টি হবে, কিন্তু আদৌ হবে কিনা বলতে পারছি না। তো গরম কিন্তু আগের মতোই আবার ফিরে ফিরে আসছে। বৃষ্টি হলে কিন্তু ঠান্ডা হবে জানি, কিন্তু বৃষ্টিটা তো হতে হবে, কবে হবে সেটাই তো বুঝতে পারছি না। হ্যালো ফ্রেন্ডস, চলে এসো যদি থেকে থাকো, গল্প করি, কমেন্ট করে যেও প্লিজ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর সবাইকে, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ডিনারের মেনু করেছি সয়াবিনের তরকারি আর ঠান্ডা ভাত। দুপুরে ভাত করে রেখেছিলাম। এখন যেহেতু গরম বন্ধুরা, গরম ভাত কিছুতেই আমরা রাত্রিবেলা খাচ্ছি না, দুপুরেই রান্না করে রাখি, তো ওটাই জল ঢেলে রেখে দিই, ওটা ছেঁকে তরকারি দিয়ে খেয়ে নিই। তরকারি হোক, আলু সেদ্ধ হোক, ডাল সেদ্ধ হোক, যাই হয়ে থাকুক না কেন ওটা দিয়েই খাওয়া দাওয়া করি। আর দুপুরে আজকে মাছ ছিল না, সবজি রান্না করেছি। দুপুরে হয়েছিল পুঁই শাকের ঘন্ট, তারপর বটবটি, ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ দিয়ে তরকারি করেছিলাম, আর আমডাল করেছিলাম। যেহেতু গরম ছিল তো আমডাল বানিয়েছিলাম, আর বিচে কলা আলু ভাতে বানিয়েছিলাম বন্ধুরা, দারুণ লাগে খেতে, লঙ্কা ভাজা দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দুপুরে মাছ ডিম কিছুই রান্না করা হয়নি। আর এই যে ডিনারে করেছি সয়াবিনের তরকারি। আচ্ছা বন্ধুরা বলো তো, বাঁ হাত মিসমিস করলে মানে এই এইভাবে চুলকায় বাঁ হাত, কেন বলো তো? জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও কেমন। প্রচুর মিসমিস করে জানো তো, প্রচুর চুলকায়। আর আজকে আমাদের বড় একটা ক্ষতি হয়ে গেছে, কি বলো তো, তোমাদেরকে জানাবো, ভিডিও করেছি তাও তোমাদের কাছে বলছি। কয়েকদিন আগেই তোমাদের দাদাভাই মুড়ি চাল কিনে মুড়ি ভাজিয়ে এনেছে, তো আমরা সেটাকে ভালো করে সুন্দর করে চালিয়ে মুড়ি টিনের মধ্যে রেখে দিয়েছি। রান্নাঘরেই সব কিছু থাকে আমাদের। এবার সব সময় তো গেট লাগিয়ে রাখা যায় না, একটু আধটু সময় গেট খোলাই থাকে। তো কুকুর এসে সেই মুড়ির টিনে মুখ দিয়ে, তার মধ্যে একটা বিস্কুটের প্যাকেটও রেখেছিলাম, তো বিস্কুটের প্যাকেটটা টেনে নিয়ে চলে গেছে। কিন্তু কুকুর যেহেতু মুড়ির টিনটা খুলে, মানে বালতির মধ্যে রাখি তো, যার ফলে খুলে যায়, খুলে গেছে আর কি। ওরা খুলে সেই বিস্কুটের প্যাকেট নিয়ে চলে গেছে, কিন্তু ওই মুড়ি তো খাওয়া যায় না বলো। অনেক মুড়ি, অনেক বড় ড্রামে মুড়ি ভর্তি ছিল, একদম ভর্তি মুড়ি, এখনো খাওয়া হয়নি, সবে চালিয়ে মানে রেখেছি, স্টোর করা ছিল ওটা। তো কুকুর মুখ দিয়ে দিয়েছে, সেই জন্য এক টিন মুড়ি ফেলে দিতে হলো। দাদা ভাইরা এখনো জানে না, বাড়ি আসলে অবশ্যই বলবো। আর কুকুরটা ছিল একজনদের বাড়ির কুকুর, বুঝলে, ছোটবেলায় নিয়ে এসেছিল, নিয়ে এসে চাষ করবে, যত্ন করে রেখেছিল। আর পরে কি করেছে জানো, শুধু ভাত খেতে দিত, শুধু ভাত, কিচ্ছু দিত না, মাছও দিত না, দুধও দিত না, মাংস তো কোনোদিনও এনে দিত না। বাড়িতে হয়তো রান্না হলে তার হাড্ডিটুকু হয়তো এক আধ দিন পেতো, তাও তো জানো মানুষ কত রাক্ষস হতে পারে, হাড্ডিটাও একদম চিবিয়ে চিবিয়ে গুঁড়ো করে খেয়ে নেয় বোধহয়। তাই কুকুরটা কিছুই খেতে পেতো না, শুধু সাদা ভাত ধরিয়ে দিত। আর সাদা ভাত কোনোদিন খায় তোমরা বলো? সাদা ভাত কোনোদিন খায়? কুকুর চাষ করলে কতটা খরচ থাকে, কতটা পরিমাণে তাকে খেতে দিতে হবে, সেই আইডিয়াটা নিশ্চয়ই তার ছিল। ভবিষ্যতে কি করেছে জানো, কুকুরটা খেতে চাইতো না সাদা ভাত। লোকের কাছে কি বলতো বলো তো, খেতে চায় না, খেতে চায় না। আরে তাকে ঠিকঠাক মতো খেতে দিলে অবশ্যই সে খাবে, সাদা ভাত ধরিয়ে দিলে তুমি খাবে না থোড়ি, কোনো মানুষ খেতে পারবে? তাহলে সে তো প্রাণী, সেও কি খেতে পারে? যেহেতু বাড়ির কুকুর, হ্যাঁ রাস্তার কুকুর হলে আলাদা ব্যাপার, বাড়ির কুকুর যেহেতু সে নিশ্চয়ই খাবে না শুধু ভাত। তোমরা মাছ খাবে, ডিম খাবে, মাংস খাবে, দুধ খাবে, কুকুরটার বেলা শুধু সাদা ভাত, এটা হতে পারে? তো চাষ করেছিল, তারপর কি হলো বলো তো, বাচ্চা হয়েছে ওর অনেকগুলো। তো বাচ্চা হয়ে যাওয়ার পরে সেই বাচ্চাগুলোর ভিডিও আমার রয়েছে, শর্ট ভিডিওতে আমি রেখেছি, সে আগের বছরের। তো যাই হোক, বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা তো অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, রাস্তায় গাড়ি চলে জানো তো, অ্যাক্সিডেন্ট করেছে মারা গেছে। আর দুটো ছেড়ে দিয়ে এসেছে, একটাকেই খেতে দিতে পারছে না, আবার একটাকে রেখেছিল, সেও ছিল একটা মেয়ে কুকুর। তাহলে দুটো মেয়ে কুকুর হয়ে গেল। ভাবো কিভাবে বংশবৃদ্ধি হবে এবার কুকুরের বেলা, কিভাবে বংশবৃদ্ধি হবে তোমরাই বলো। শেষে কি করেছে জানো, ঘর থেকে বের করে দিয়েছে, তাদেরকে রাস্তার কুকুর বানিয়ে দিয়েছে এখন। আর এত পরিমাণে কুকুরের বাচ্চা হচ্ছে যে আমরা টিকতে পারছি না। সবসময় কি গেট দিয়ে রাখা সম্ভব বলো তো? চোখের নিমেষে আসছে, কিছু না কিছু টেনে নিয়ে চলে যাচ্ছে। চাষি যদি করতে পারবো না, তাকে যদি খাওয়াতে পারবো না, তাহলে চাষ করার কি খুব প্রয়োজন ছিল? এটা কি পুণ্যি হচ্ছে?
এতটা উৎপাত করছে কি বলবো। জানতো না একটা কুকুর কুকুরকে চাষ করলে কতটা পরিমাণে খেতে দিতে হয়, খেতে দেবে না, অথচ চাষ করে রেখে দিয়েছে। আমরা যদি খেতে দিতে পারতাম তাহলে তো আমরা চাষ করতাম। তুমি কুকুর লাভার ছিলে তাই জন্যই তুমি কুকুরটা চাষ করেছো নাকি? কুকুর লাভার হয়েছো আর এদিকে তুমি খেতে দেবে না, তাকে রাস্তায় বের করে দিয়েছো, আর এদিকে মানুষের অনিষ্ট করে বেড়াচ্ছে। এরকম করে চাষ করার কি খুব দরকার ছিল? একটা রেখেছিল হলো না, আবার একটা রেখেছিল, তারপর আর জোটাতে পারলো না খাওয়া দাওয়া, শুধু ভাতটুকু আর জোটাতে পারলো না, রাস্তায় বের করে দিয়েছে। তোমরাই বলো এরকম মানুষদের কি হওয়া দরকার? আমরা তো যদি পারতাম খেতে দিতে তাহলে তো আমরা চাষ করতেই পারতাম। একটা কুকুরকে কি চাষ করা যায় না? কিন্তু না, আমরা পারবো না। তুমি পারবে বলে চাষ করেছো, এদিকে তুমি তাদেরকে বের করে দিয়ে রাস্তার কুকুর বানিয়ে দিয়েছো, এদিকে বাড়িতে বাড়িতে অনিষ্ট করে বেড়াচ্ছে। এটা কি ঠিক? প্রত্যেকটা বাড়ি থেকে আটার প্যাকেট, কাদের সুজির প্যাকেট, মুড়ির টিন, ভাতের হাঁড়িতে মুখ দিয়ে দেওয়া, মুরুখ টেনে নিয়ে চলে আসা, এইসব অনিষ্ট করে বেড়াচ্ছে জানো। এটা যদি রাস্তার কুকুর হতো তাহলে আমি কিছু বলতাম না, কিন্তু যেহেতু বাড়িতে বাড়িতে চাষ করা হয়েছিল, তাকে পোষার জন্য রেখেছিল, তাকে কেন বের করে দেওয়া হলো? আমাদের যদি ক্ষতি না করতো, কারোর ক্ষতি না করতো, কিচ্ছু বলতাম না। রাস্তার কুকুর হলেও কিছু বলতাম না আমরা। বের করে দিয়ে তুমি গেট দিয়ে দিয়েছো, তোমার বাড়িতে আর ঢুকতে পারবে না। এ পাপের শাস্তি পাবেই যারা এরকম করে থাকো না, কুকুর নিয়ে আসো অথচ তাদেরকে খেতে না দিয়ে তাদেরকে মানে কি বলবো, শুধু ভাত শুধু মুড়ি ধরিয়ে দাও বা শেষে তাদেরকে রাস্তায় ছেড়ে দাও, এ পাপের শাস্তি তোমাদেরকে পেতেই হবে, আজ হোক বা কাল হোক। কে বলেছিল চাষ করতে? এত কুকুর হয়ে গেছে চিন্তার বাইরে বন্ধুরা, মানে আমরা অতিষ্ঠ হয়ে পড়ছি। এক মিনিটও কপাট খুলে রাখা যাচ্ছে না, দরজা খুলে রাখতে পারছি না।
তোমাদের দাদা ভাইরা আসলে হয়তো আমাদেরকে বকাবকি করবে, বলবে কি তোমরাই ঠিক করে গেটটা এঁটে রাখোনি, দরজা দিতে ভুলে যাও, তোমাদের কাজে ঠিক নেই। আজ কার জন্য কারা বোকা খাবো বলো? যদিও তোমাদের দাদা ভাইরা আমাদেরকে কিছু বলবে না, কিন্তু সব বাড়িতে তো সমান নয়, একটু হলেও অফেন্ডেড হবে, তাই না কি? ঢুকতেই দেয় না জানো, ঢুকতেই দেয় না, রাস্তার কুকুর বানিয়ে দিয়েছে। এরকম বহু মানুষ থাকে, কুকুর নিয়ে আসবো, চাষ করবো, তারপরে খেতে দিতে পারবো না। আরে নিজেরা তো চাষবাস করেই না, দেখছে কবে সরকার চাল দেবে, সেই চালে নিজেদেরই ভাত জোটে না, আবার কুকুর চাষ করে রেখেছে। দু চার দিন আদর করলো, ছোট ছিল বাচ্চা ছিল, আদর করেছে, তারপরে তাকে দূর করে দিয়েছে, রাস্তার কুকুর বানিয়ে দিয়েছে। তারপরে এবার বাড়িতে বাড়িতে অনিষ্ট করে বেড়াচ্ছে। অসভ্য। এসব মানুষের শাস্তি হওয়া দরকার কিনা তোমরাই জানাও বন্ধুরা, কমেন্ট বক্সে ভরিয়ে দাও আজকে, এসব মানুষের শাস্তি হওয়া দরকার কিনা। কুকুরটাকে প্রথম বলেছিল আমায় তুমি খেতে দাও, আমায় তুমি রাখো, চাষ করো, বলেছিল কি? বলেনি তো। এনে রাখার দরকার কি ছিল? দরকার কি ছিল? পরে যদি বাইরেই বের করে দেবে, বললেই রাখ, না বললেই ভালো। কিন্তু অনিষ্ট যাদের করে তাদের তো হচ্ছে ক্ষতি। তুমি তো বের করে দিয়েছো, দরজা লাগিয়ে দিয়েছো, তোমার বাড়িতে আর ঢুকছে না, কোনো ক্ষতিও করছে না। তোমার কুকুরের জন্য আজকে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা গেট খুলে রাখতে পারছি না। আমার ঘরে চার পাঁচটা গেট, সব সময় কে কোনটা দিয়ে বের হচ্ছি না হচ্ছি, আমরা আমরা আমাদের মতো থাকতে পারছি না। অবলা পশু চাষ করবে, আবার তাকে দূর করে দেবে, কিছু বলতে পারে না বলে। তাদের কি মান অভিমান কিছু নেই বন্ধুরা? সবই আছে, শাস্তি তো পেতেই হবে, আজ না হোক কাল। এই ধরনের মানুষগুলো এখন হাত পা আছো, নিজেরা রান্না বান্না করে খেতে পারছো, সবকিছু করতে পারছো, একটা দিন সময় আসবে এক মুঠো সাদা ভাতের জন্যই হাঁ করে বসে থাকতে হবে। এটা নিয়ম, এটা নিয়মের মধ্যেই পড়ে যায়। তুমি যদি চাষ না করতে না করতে কোনো ব্যাপার ছিল না।
খুব খুব বিরক্ত লেগেছে, খুব বিরক্ত লেগেছে। সত্যি বলতে কুকুরের প্রতি আমার কোনো বিরক্ত লাগেনি, কারণ ওরা অবলা পশু, ওরা জানে না ওরা কি করছে, ওরা বুঝতে পারে না। কারণ ওদের তো প্রচুর খিদে না, কে খেতে দেবে তোমরাই বলো তো, কে খেতে দেবে? চাষ তো করছি না, তাহলে ওদের জন্য কি করব আমরা? করা সম্ভব নয়। আমরা যদি পারতাম তাহলে তো একটা কুকুর নিয়ে আসে রাখতেই পারতাম। এতটাই খিদে, এতটাই এত বাচ্চা হয়ে গেছে যে চারিদিকে মানে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, সবসময় খিদের জ্বালায় ছটফট ছটফট করছে ওরা। আর এর ওর বাড়ি যাচ্ছে, কিছু না কিছু মুখ দিয়ে চলে আসছে। সে খাবার কি খাওয়া যায় না নেওয়া যায় তোমরাই বলো? এইভাবে অনিষ্ট করে যাচ্ছে। নিজেদেরই যদি খাবার জুটবে না তাহলে তো চাষ করার দরকার ছিল না। তাকে একটু মাছ দিতে পারবে না, দুধ দিতে পারবে না, মাংস দিতে পারবে না, তাহলে তাকে কেন করেছিলে চাষ? জানতে না মেয়ে কুকুর রাখলে তার অনেক অনেক বাচ্চা হবে? সব থেকে বড় কথা, নিজে চাষ করে ঘর থেকে বের করে দিয়েছে, দূর করে দিয়েছে। ভাবো বন্ধুরা, তোমরা যারা ডগ লাভার রয়েছো তারা ভাবো, ভেবে দেখো কতটা কষ্ট দিয়েছে ওই কুকুরগুলোকে। একটা জোটাতে পারে না, দু দুটো রেখে দিয়েছে, আর কাঁড়ি কাঁড়ি বাচ্চা হচ্ছে আর মানুষ অতিষ্ঠ হচ্ছে। কমেন্ট করে বলো এটা ঠিক করেছে না ভুল করেছে, কমেন্ট করে তোমরা জানাও যদি বন্ধুরা থেকে থাকো। আমার কুকুরের জন্য রাগ, কুকুরটার প্রতি রাগ হচ্ছে না, মুড়ি নষ্ট হয়েছে সেটার জন্য আমার রাগ হচ্ছে না, রাগ হচ্ছে ওর মালিকটার জন্য যে কেন তুমি চাষটা করেছিলে, তুমি যদি পারবে না কেন এনেছিলে তাকে, এটাই আমার প্রশ্ন, কেন এনেছিলে? দুদিনের শখের জন্য? তোমার নিজের বাচ্চা হলে তুমি ফেরত ফেলে দিতে পারতে, গেটের বাইরে ফেলে দিতে পারতে, মাছ ডিম মাংস না খাইয়ে রাখতে পারতে? কুকুর না কথা বলতে পারে না, অবলা পশু, দে দূর করে দে। এর থেকে বড় পাপ আর কিছু হয় না, বড় পাপ আর কিছু হয় না। মানুষ হয়েও জ্ঞান নেই, মানুষ হলেই হয় না, মান আর হুঁশ নেই, শুধু মানুষ নয়।
মানুষের মতো পশু আর হয় না। কিছু কিছু মানুষের জন্য প্রত্যেকটা মানুষ জাতিকে এইরকম হয়ে যেতে হয়। পারবো না চাষ করবো কেন? আমার কাছে সোজা কথা, নিজেদেরই যখন খাবার জোটে না তাহলে করবো কেন চাষ? পরের অনিষ্ট করার জন্য। সাদা ভাত শুধু ধরিয়ে দিলে তোমাদের বাড়ির কুকুর খায় বন্ধুরা? খায় তোমাদের বাড়ির কুকুর? এদিকে বাড়িতে খায় না, এদিকে যখন কোথাও অনুষ্ঠান বাড়ি হয়, ধরো পাড়া প্রতিবেশীর কাজ পড়েছে, তখন পাতাতে করে মাছ মাংস হাড্ডি নিয়ে আসছে। কে খায় বন্ধুরা? ওটা কে খায়? কুকুরটা যদি মাছ মাংস খেতে নাই চায় তাহলে ওই হাড্ডিগুলো খায়টা কে? কিনে খাওয়াতে পারি না, কাজকর্ম করলে হাড্ডি নিয়ে গিয়ে খাওয়াতে পারি, আর বাকি দিন নুন ভাত শুধু ভাত ধরিয়ে দিই। তাহলে সে তো অতিষ্ঠ করবে, শেষে আর সেটাও জোটাতে পারেনি, ছেড়ে দিয়েছে, একদম গেট থেকে বের করে দিয়েছে, জানো, রাস্তার কুকুর বানিয়ে দিয়েছে। যাক চলো, এসব মানুষদের কথা আর বলে কিছু লাভ নেই, ওই রকমই মানুষ ওরা, শাস্তি তো পেতেই হবে, আজ না হোক কাল। অবলা পশুর শাস্তি পেতেই হবে, তাদের মনের ক্ষোভ মনের দুঃখ সেটা আসবেই, প্রভাব পড়বেই জীবনে। যাক বন্ধুরা, যদি চাষ করে থাকো কখনো কুকুর বিড়াল, এইভাবে দূর করে দিও না ঘর থেকে, ভাবনা চিন্তা করে তারপরে ওদেরকে নিয়ে আসবে, যে যত বছর বাঁচবে ওদেরকে ঠিকঠাক ট্রিটমেন্টে রাখতে পারবে কিনা, পারবে কিনা, রাখতে না পারলে নিয়ে এসো না। শুধু শুধু পাপের বোঝা মাথায় ঘাড়ে নেবে কেন? খুব খারাপ লেগেছে বন্ধুরা, খুবই খারাপ লাগছে। কুকুরটার প্রতি সত্যি আমার রাগ হচ্ছে না, একটুও রাগ হচ্ছে না। মুড়িটা নষ্ট হয়েছে সেটাও আমার কষ্ট হচ্ছে না, কষ্টটা এটাই, মানে কষ্ট নয়, রাগ হচ্ছে ভীষণ যে কেন নিয়ে এসে চাষ করেছিল, বলেছিল যে আমায় নিয়ে চলো নিয়ে চলো। এটাই আমার রাগ হচ্ছে মালিকের উপর, কি করে বন্ধ করে দেয় দরজা, গেট থেকে বের করে দিয়ে রাস্তার কুকুর বানিয়ে দেয়। এটাই রাগ হচ্ছে, মালিকের প্রতি রাগ হচ্ছে, না হলে কুকুর কুকুরের প্রতি রাগ হচ্ছে না, আর আমার কি নষ্ট হয়েছে সেটার প্রতিও আমার রাগ হচ্ছে না। তো বন্ধুরা অনেকটা রাত্রি হয়ে গেছে, সবাই ভালো থেকো। খুব গরম পড়েছে, নিজেদের খেয়াল রাখবে। রাস্তায় বের হলে ছাতা জল এগুলো নিতে ভুলো না, আর গাড়ি চালালে সাবধানে চালিও, খুব বেশি জোরে চালাবে না, তাহলে কি হয় বলো তো, নিজেরও ক্ষতি কম হবে, আর যদি কারোর সঙ্গে ধাক্কাটা লাগে তারও ক্ষতিটা কম হবে। এই কারণেই বলছি গাড়ি সবসময় সাবধানে চালাবে। আজ হাঁটতে বেরিয়েছিলাম, একটা ছেলে এমনভাবে বাইকটা নিয়ে যাচ্ছে বন্ধুরা, আমি তো একদম সাইডে সরেই গেছি, কিন্তু যদি ওই মানে কোনো একটা গাড়ি এসে পড়ে বা কোনো বাচ্চা চলে আসে, কোনোভাবেই আটকাতে পারবে না, এতটা জোরে যাচ্ছে। এরকম জোরে যাওয়ার কি খুব দরকার বলো তো বন্ধুরা? জোরে যাওয়ার তো এইভাবে দরকার নেই। কি এমন কাজ থাকে যে হাতে সময় থাকে না, উড়ে যেতে হবে? বাইক তো, তুমি তো হেঁটে যাচ্ছ না, গাড়িতে যাচ্ছ, তাহলে এত তাড়া কিসের? নিশ্চয়ই একটু হলেও তো তাড়াতাড়ি পৌঁছাবে। এতটাই তাড়াতাড়ি পৌঁছাতে হবে যে একদম উড়ে চলে যাওয়ার মতো অবস্থায় যাচ্ছে জানো। এদের জন্যেই কিছু মানুষের ক্ষতি হয়ে যায়, নিজেরা তো মরবেই, সাথে অন্য মানুষকেও মেরে দিয়ে যাবে। তাই বলছি এই ধরনের মানুষগুলো গাড়ি ঘোড়া একটু আস্তে চালিয়েও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে তাহলে। নটা সাতচল্লিশ হয়ে গেছে বন্ধুরা, এখনো তোমাদের দাদা ভাইরা আসেনি। আর আমার তো খিদে পেয়ে গেছে, খিদে পাচ্ছে, কিন্তু এখন আর কি খাবো বলো, খেতে হলে ওই বিস্কুট খাবো এই আর কি।
তো এখন আর বিস্কুটও খাবো না, আর একটু অপেক্ষা করে যাই, চলে আসবে দাদা ভাইরা, আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তারপর তো ঘুমিয়ে যাব। কারেন্টটা যেন থাকে, জানো তো বন্ধুরা মাঝে মাঝে কারেন্ট চলে যায়, তখন খুব ভয় লাগে যে কি করে ঘুমাবো, কি করে রাত কাটাবো। চলে আসে যদিও কারেন্ট খুব বেশি সময় আমাদের এখানে যে একদম গিয়ে আর আসবে না এটা হয় না কখনো, চলে আসে দশ পনেরো মিনিটের মধ্যেই আবার চলে আসে। তো যাই হোক, কারেন্টটা যেন দশ মিনিটও না যায়, কারণ আজকে ভীষণ গরম। তো চলো আজকের লাইভটা এখানেই শেষ করবো, আর ভালো লাগছে না, অনেক বকবক করছি, প্রচুর রাগ ধরে গেছিলো। সত্যি বলছি কুকুরের জন্য আমার একটুকু রাগ হচ্ছে না, ওরা তো অবলা প্রাণী, ওরা এরকম করবেই। যদি এটা অন্য কোনো পাড়ার কুকুর বা রাস্তার কুকুর হতো আমি কিছু বলতাম না, কিন্তু বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দেওয়া কুকুর মানে চাষ করা কুকুর, সে যদি এরকম অনিষ্ট করে তখন কুকুরের উপর রাগ হয় না, তার মালিকের উপরেই রাগ হয় যে তুমি করেছিলে কেন চাষ, এটাই আমার প্রশ্ন। চলো টাটা, আজকের ভিডিও ভিডিও নয় লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। কোনো বন্ধু তো আসছো না, কেউ কমেন্টও করো না, যাকগে কোনো ব্যাপার না, অন্য একদিন এসো সময় করে। লাইভে তো মাঝে মাঝেই আসি, গল্প করতে ভালো লাগে। কোথায় থেকে যদি কোনো দূরের কোনো বন্ধু কমেন্ট করতে বুঝতে পারতাম, একটু কথা বলতাম, এই আর কি। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। লাইভটা কাটছি বন্ধুরা।